আমাদের রাত হলে আমাদের ঘুম আসে না। আমরা যে 45 লাখ, 50 লাখ টাকা আমরা খরচ করে আমরা ঘর করছি, আমরা থাকি প্রবাসে। আমাদের বাড়িতে আমাদের পরিবার, আমার আম্মা আছে, আমার আম্মা কিছু বললে, আমার বড় ভাই প্রবাসী, বড় ভাইয়ের বউ কিছু বললে তারা অন্যরকম, তাদেরকে আমরা কিছু করতে পারবো না। তারা শক্তিশালী, তারা আওয়ামী লীগ পরিবারের লোক, তারা এই ধরনের আমাদেরকে হুমকি দেয়। আমার নাম দেলোয়ার, আমার বাবার নাম আসলাম, আমাদের গ্রাম জয়নগর, লালমাই উপজেলা। অলিউল্লাহ, জয়নগর বড়বাড়ি, এবং কি আব্দুর রহমান, ওনার বাপের নাম কেরামত আলী। তারা দুজনে মিলে পার্টনারশিপ হয়ে এখান থেকে মাটি উত্তোলন করে, মাটি খনন করে, মাছ বছরে বছরে তিন চারবার জাল বেড় দিয়ে মাছ বিক্রি করে তারা ওটার ব্যবসা বাণিজ্য চালিয়ে যেতে আছে। আর আমাদের এখানে যে ক্ষয়ক্ষতি হতে আছে, তাদের কোনো নজরে নেই। আমরা যখন ঘর করছি, তখন এই জায়গায় কোনো আপনার পুকুর ছিল না, এই জায়গা ছিল শুধু বিছনা, ভিটা মাটি ছিল। ঘর করার পরে তারা বিছনাকে মাটি কাটাইয়া তারা পুকুর খনন করে 40 থেকে 50 ফুট। এখন আমরা এই বিল্ডিং আমাদের ঝুঁকিপূর্ণ, আমরা কীভাবে এই জায়গায় থাকি? আমাদের রাত হলে আমাদের ঘুম আসে না। আমরা যে 45 লাখ, 50 লাখ টাকা আমরা খরচ করে আমরা ঘর করছি, আমরা থাকি প্রবাসে। আমাদের বাড়িতে আমাদের পরিবার, আমার আম্মা আছে, আমার আম্মা কিছু বললে, আমার বড় ভাই প্রবাসী, বড় ভাইয়ের বউ কিছু বললে তারা অন্যরকম, তাদেরকে আমরা কিছু করতে পারবো না। তারা শক্তিশালী, তারা আওয়ামী লীগ পরিবারের লোক, তারা এই ধরনের আমাদেরকে হুমকি দেয়। এখন দেখেন, তারা কোনো পুকুর পাড়ের কোনো রূপ রাখে নাই। আমরা বললে তারা বলে যে বানবো, বানবো, পরে আর বাঁধে না। তারা কিন্তু পুকুরের আপনার পশ্চিম সাইডও বাঁধে এবং কি উত্তর সাইডও বাঁধে এবং কি পূর্ব সাইডে বাঁধে। এখন আমাদের এই পাড় আছে না, এই পাড় আমাদের ভাঙি ভাঙি পড়তেই আছে। তারা কোনো পুকুরের কোনো রূপ রাখে নাই, পাড়ে কোনো রূপ রাখে নাই। এখন ভাঙতে ভাঙতে আমাদের দেখেন যে কী পরিস্থিতিতে আছে এখন আমরা। এখন দেখেন, গতকালকে রাত্রে আপনার এই গাছগুলা মাটি নিয়ে দেখেন এগুলো পড়ে গেছে। তখন আমাদের রাত্রে আর ঘুম হয় নাই। সকাল পর্যন্ত আমরা যে মেম্বারও ডাকছি, মেম্বারও আসে নাই, এবং কি পাড়ার সর্দার আছে, সর্দারকেও ডাকছি, সর্দার কোনো আসে নাই। এই জন্য আমরা আইনতভাবে আমরা টিএনও বরাবর দরখাস্ত করছি, এসিল্যান্ড বরাবর আমরা দরখাস্ত করছি। তাদের থেকে আমরা এখন পর্যন্ত কোনো নিউজ পাই নাই। এবং কি থানাতেও পর্যন্ত জিডি করছি। থানাতে গতকালকে পুলিশ আসছিল, পুলিশ এসে বলছিল যে ঠিক আছে, আমরা এটা ব্যবস্থা নিতেছি, দেখতেছি, তার এতটুকু আমাদেরকে আশ্বাস দিছে। আমরা সরকারের কাছে আমরা এই বিচারটা চাই, এবং কি তাদেরকে আমরা সামাজিকভাবেও বলছি, সামাজিকভাবে তারা কোনো এখনো সাড়া দেয় নাই। আমরা এখন সরকারের কাছে বিচার চাই, আমরা বাঁচতে হবে। আমরা এই জায়গার মানুষ, আমরা এই জায়গায় জন্ম নিয়েছি এবং কি এই জায়গার মালিকও আমরা। এখন তারা কেন আমাদের উপরে এই অত্যাচারগুলো করতে আছে, এটা আমরা সরকারের কাছে বিচার চাই।